Guys, welcome to my another new video. So আজকের ভিডিওটা তাদের জন্য ইম্পর্টেন্ট যারা যারা আর কি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, হোক সেটা বাইকের জন্য হোক সেটা গাড়ির জন্য। সো আজকের ভিডিওতে আমি আমার ড্রাইভিং এক্সামের পুরো অভিজ্ঞতাটা শেয়ার করব, আশা করি আপনাদের কাজে আসবে। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিন। শুরু করতেছি আজকের ভিডিও। সো আমি প্রথম থেকে বলি, সেটা হচ্ছে আমি প্রথম যখন বাইক কিনলাম, তারপরে আমার ফার্স্টে দরকার ছিল একটা ড্রাইভিং লাইসেন্স, কারণ ড্রাইভিং লাইসেন্স ছাড়া আমি বাইক রোডে মেইন রোডে চালাইতে পারবো না। সো অনেকে যেটা করে থাকেন যে বাইক কেনার আগে ডিএল করেন অথবা বাইক কেনার পরে ডিএল করেন। তো এক্ষেত্রে আমি রিকমেন্ড করব বাইক কেনার আগে যদি আপনার পসিবল হয় অবশ্যই করে নেন, কারণ এই প্যারাটা যত কমানো যায় তাড়াতাড়ি সেটা ভালো। প্যারা আসলে এই জন্য বললাম কারণ আপনি যদি ডিএল এক্সামে দালাল ছাড়া যান তাহলে তো প্যারাই, আবার দালাল ধরে গেলেও প্যারা। আরেকটা কথা ভাই, এই যে বিআরটিতে যখন আপনি যাবেন সেখানে যত যে পরিমাণ ওয়ার্কার আছে সবাই দালাল, বাইরের দালাল তো আছে, পাশাপাশি ভিতরে যতজন ওয়ার্কার আছে সবাই দালাল, সবাই টাকা খায়। এটা আপনি যখন যাবেন তখন নিজেই বুঝতে পারবেন। সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার যদি সময় কম থাকে তাহলে আপনাকে দালাল ধরতেই হবে অবশ্যই। আর যদি আপনার হাতে সময় থাকে, নিজের একটা কনফিডেন্স থাকে, তাহলে আপনি হচ্ছে দালাল ছাড়াই যাইতে পারেন। সো আমি সর্বপ্রথম যখন প্রয়োজন বোধ করলাম যে একটা ডিএল করতে হবে, তখন আমি ফার্স্টে ভাবলাম যে আসলে টাকা কেন দালালকে দিব, তাই না? তো যারা আসলে এই যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এইটা জানে না, তারা সোজা সরাসরি দালাল ধরে তাদের কাছ থেকে সব করিয়ে নেয়। বাই the way, কীভাবে ডিএল এর জন্য অ্যাপ্লাই করতে হয় অনলাইনে এবং কি কি ডকুমেন্টস লাগে সে সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলে আছে, প্রয়োজন হলে ওইটা দেখে আসবেন। তো আমি সব কিছু নিজেই করতে পারবো সেই কনফিডেন্স ছিল, যার কারণে আমি ভাবলাম দালালকে কোনো টাকা দিব না, আমি ডিরেক্ট নিজেই অ্যাপ্লাই করব, নিজেই যথা এক্সামের যে টাইম থাকবে, যে ডেট থাকবে সেই ডেটে যে এক্সাম দিব। তো এইটা করতে যেয়ে আমি করছি সব থেকে বড় ভুল। সো আমি আমার ড্রাইভিং এক্সাম তিনবার দিয়ে পাশ করছি। সো তিনবার কেন দেওয়া লাগছে? প্রথমবার যখন গেছি প্রথমবার পাশ করতে পারি নাই, ভাই ভাই আমাকে ফেল করাই দিছে। এবং থার্ড টাইম যখন গেছি, থার্ড টাইম গেছি আমি টাকা দিয়ে, ঘুষ দিয়ে দালাল ধরে গেছি। সো সেইবার কি হয়েছে আমার সাথে, যখন আমি ভাইবা দিছি আমার এক্সাম পেপারে আগেই পাস লেখা ছিল।
তো এটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনাদের কাছে ইজি হয়ে যাবে, আপনি দালাল ধরে যাবেন নাকি দালাল ছাড়া যাবেন। তো আপনি যদি দালাল ছাড়া যান তাতেও আপনি পাশ করতে পারবেন, কিন্তু সেটা সংখ্যা খুবই কম। সো এটার জন্য আমি যেটা করছিলাম যে বাসায় জিগজ্যাগ টেস্টের একটা প্র্যাকটিস করছিলাম, যে পরিমাণ তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আশা করি দেখে আসলে আপনারা উপকৃত হবেন। অ্যান্ড দালাল ছাড়া গেলেও পাশ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে সবগুলো টেস্টে পাশ করতে হবে, ফিল্ড টেস্ট, ভাইবা এবং লিখিত পরীক্ষা। So it's up to you এখন আপনি কি করবেন। সময় যদি হাতে থাকে অবশ্যই দালাল ছাড়া যাওয়ার চেষ্টা করবেন, অ্যান্ড যদি আপনার হাতে সময় কম থাকে দালাল ধরে যাইতে পারবেন, it's up to you. So that's it for today, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওতে একটা লাইক করে দেবেন।